আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানব নামাজের মোনাজাত। নামাজের মোনাজাত আমরা অনেক সময় বাংলাতে করি, আমাদের ইচ্ছা থাকে আরবিতে করার, তো আমরা অনেকেই জানি না। তো আমরা আজকে নামাজের মোনাজাতটা সবাই আরবিতেই মুখস্থ করব। তো চলো, ছোট একটা দোয়া, বেশি বড় নয়, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন মোনাজাত করব তখন কিন্তু আমরা মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটা আরবিতে বলতে পারবো। তো চলো সবাই আমরা এখন মুখস্থ করে নিই দোয়াটা। দেখো, নামাজের মোনাজাত আরবিতে পড়বো, তো আমি অর্থটা পরে বলে দেবো, বাংলা অর্থটা প্রথমে আমরা ভেঙে ভেঙে পড়বো, তারপর রিডিং পড়বো আমরা। তো চলো সবাই পড়া শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, র বা জবর রব, বা জবর বা, নুন আলিফ জবর না, রব্বানা, র বা জবর রব, বা জবর বা, নুন আলিফ জবর না, রব্বানা রব্বানা, র বা জবর রব, বা জবর বা, নুন আলিফ জবর না, এখানে টান দিতে হবে। রব্বানা। হামজা খাড়া জবর আ, তাজের তি, নুন আলিফ জবর না, আ তিনা, রব্বানা আতিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া। এখানে দেখো বাংলা অর্থ দেয়া আছে, তো আমি বাংলা অর্থটা এখন বলছি না, পরে পরে একদম লাস্টের দিকে বলবো। তো আগে বানান করে পড়ে নিই, তারপর রিডিং পড়বো, তারপরে বাংলা অর্থটা পড়বো। আ তিনা, হামজা খাড়া জবর আ, তাজের তি, নুন আলিফ জবর না, আ তিনা, আ তিনা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া, ফা দাল জের ফিদ, ফা দাল জের ফিদ, ইয়া লাম আলিফ এখানে সব বাদ যাবে। ফা দাল জের ফিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হাসানাতাও হাসানাতাও, হা জবর হা, সিন জবর সা, নুন জবর না, হাসানা, তা ঔ দু জবর তাও, ঔ জবর অ, ঔ জবর অ, হাসানাতাও ওয়া, হাসানাতাও ওয়া, হাসানাতাও ওয়া। ফিদ দুনিয়া ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ফিল আখিরাতি। ফা লাম জের ফিল, হামজা কাটা জবর আ, ফিল আ, খজের খি, র জবর র, তাজের তি, ফিল আখিরাতি হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ফিল আখিরাতি ফিল আখিরাতি ফিল আখিরাতি ফিল আখিরাতি হাসানাতাও ফিল আখিরাতি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও হাসানাতাও। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দু জবর তা আছে এখানে, কিন্তু এম নিচের লাইনে আছে দেখো ওয়াও লেখা আছে, তো তা ঔ জবর তাও, তা ঔ দু জবর তাও, হাসানা তাও হাসানা তাও হাসানা তাও হাসানা তাও হাসানা তাও ওয়াকিনা ওয়াকিনা। এখানে টান হবে, এক আলিফ টান হবে, নুন আলিফ জবর না, হাসানাতাও ওয়াকিনা ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার আযাবান্নার। আইন জবর আ, জাল আলিফ জবর জা, এখানে টান হবে এক আলিফ, আজা বা নুন জবর বান, আযাবান, নুন আলিফ জবর না, আযাবান্না, র জবর আযাবান্নারি ওয়াকিনা আযাবান্নারি ওয়াকিনা আযাবান্নারি। তো এখানে আযাবান্নার হবে, কারণ এখানে থামা হচ্ছে, এই যে গোল চিহ্নটা আছে এখানে থামা হচ্ছে বলে আযাবান্নার হবে। ওয়াকিনা আযাবান্নার ওয়াকিনা আযাবান্নার, এখানে থামছি সেই জন্য আযাবান্নার হবে, আযাবান্নারি নয়, র, র এর উচ্চারণ র হবে, রি হবে না। তো ওয়াকিনা আযাবান্নার, ওয়াকিনা আযাবান নার, আযাবান নার। এখানে থামতে হবে, সেই জন্য র উচ্চারণ হবে র। ওয়াকিনা আযাবান নার হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আযাবান নার। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাব ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা। র বা জবর রব, বা বা রজের বীর, রব্বির, র বা জবর রব, বা রজের বীর, রব্বির, হামিম জবর হাম, রব্বির হাম, হাফিজ হাফিজ, রব্বির হামহু, মিম আলিফ জবর মা, রব্বির হামহুমা, রব্বির হামহুমা, রব্বির হামহুমা, রব্বির হামহুমা। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, রব্বির হামহুমা কামা, রব্বির হামহুমা কামা। র বা জবর রব, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, রব্বায়া, রব্বায়া। নুনিয়া জেনি, নুনিয়া জেনি, রব্বায়ানি। সদ জবর স, গয়নিয়া জের গি, সগি, র দু জবর রন, সগিরন, সগিরন। এখানে থামছি বলে তো এখানে র উচ্চারণই হবে, মানে সগির, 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 রব্বায়ানি সগীর, রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। বিরহমাতিকা বিরহমাতিকা বাজের বি র হা জবর রহ বিরহ মা জবর মা তাজের তি কাফ জবর কা বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আরহামা ইয়া আরহামা ইয়া খারা জবর ইয়া হামজা র জবর আর হামজা র জবর আর ইয়া আর হা জবর হা মিম জবর মা হামা বিরহমাতিকা ইয়া আরহামা আরহামার মিম র জবর মার আরহামার বিরহমাতিকা ইয়া আরহামার বিরহমাতিকা ইয়া আরহামার বিরহমাতিকা ইয়া আরহামার। র খালা জবর র হাজের হি মিম ইয়াজের মি নুন জবর না রহিমিনা। তো এখানে আমরা থামছি বলে মিন হবে রহিমিন রহিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রহিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রহিমিন। তো দোয়াটা কিন্তু এখানেই শেষ। আমরা বেশ কয়েকবার দোয়াটা পড়ব রিডিং, তারপর আমরা বাংলা অর্থও পড়ব। তো খুব সুন্দর একটা অর্থ আছে, তো আমরা বেশ কয়েকবার রিডিংটা পড়ে নিই আগে। তো বেশ কয়েকবার রিডিং দিলে আমাদের কিন্তু দোয়াটা মুখস্থ হয়ে যাবে। তো দোয়াটা আমরা পড়ব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغير برحمتك يا أرحم الراحمين।
তো এখানে দেখো দোয়াটার বাংলা অর্থ দেওয়া আছে, অর্থটা আমরা এখন পড়বো। দেখো, হে আমাদের প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়া ও আখিরাতের মঙ্গল দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। হে আমাদের রব, রহম করুন আমাদের পিতামাতাদের উপর, যেমন করে তারা আমাদেরকে ছোটোবেলায় লালন পালন করেছিলেন। আপনার রহমতের সাথে হে করুণাময় অসীম দয়ালু। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।